কখনো বাচ্চাদের বদা যাবে বাবারা ছেলের বাবা মেয়ের বাবারা শুনতে মনোযোগ নাই মনে হয় মনোযোগ আছে কখনো ছেলে মেয়েদেরকে কি দেওয়া যাবে না যত দুষ্ট হোক যত বদের হাড্ডি হোক দেয়া যাবে ওই সময় দোয়া করে ফেলবেন বেশি রাগ আসলে কি করবেন একটা দোয়া আপনি সেট করে নেবেন বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দিব ভালো দোয়া মারা যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন ইমাম আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্স উনি ইন্টারভিউ দিচ্ছিলেন ওনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম পেলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাট দিছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদোয়া দিলে বদোয়া কবুল হয়ে যাবে যে দুনিয়া আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মার মা রেগে আমারে বক দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ আল্লাহ তোরে কাবা করে ইমাম বানায়া দে মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ তোরে কাবা ইমাম বানায়া দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন সুবহানাল্লাহ কইতে বলেন না আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করুন ওইটার উপরে জাল মিটাবেন রাগ মেটাবেন ওইটার উপর পড়া যাবে বেড়া যাবে নিজে ভালো না ছেলে মেয়ে ভালো যায় এরকম আসার নাই জীবনও হবে না আপনি সারাদিন টানেন সিগারেট সারাদিন কি টানেন আর ছেলেরা বুঝাইতেছেন ধূমপান ছেলেরা কি আওয়াজ করতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিজে টানেন কি হবে আপনি মা আপনি সারাদিন দেখেন হিন্দি সিরিয়াল আর আপনি জান আপনার মেয়েটা অন্য পরে গুরু বোরকা পরে বেরোব আপনি চান আপনার মেয়েটা নামাজি হোক কিন্তু আপনার সিরিয়াল একটাও মিস হয় না এরকম মা আছে নাই কাজ হবে কথা বলেন এজন্য নিজেরা উত্তম বা আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আগে আদর্শ বাবা মা হতে হবে কথা বলেন আদর্শ ছেলে মেয়ে পেতে হলে কি করতে হবে আদর্শ বাবা মা হতে হবে কারণ তারা আমাদের অ্যাডভাইস শুনতে চায় না বর্তমানের ছেলে পেলে এত ইচড়ে পাকা এত ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা বোঝাবে আসলে নাই ক্লাস ফোর এর মধ্যে ভাগ করে ফেলেছে এটা তোর এটা আমার এটা ওর ভাগাভাগি শেষ কোন ক্লাসে এ ক্লাস ফোর এর নাকি গার্লফ্রেন্ড আছে আমার গার্লফ্রেন্ড আমার এটা দিস আমরা দাখিল আলিম যখন পড়ি তখন তো এগুলো বুঝতাম না এখন ক্লাস ফোর এর ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পুরো ক্লাস ভাগাভাগি হয়ে গেছে আছে না নাই ইচরে পাকা অকাল পক্ষ আগে আগে পেকে যায় ছেলে মেয়ে তো জন্য এদেরকে হ্যান্ডেল করা ইটস নট ইসি জব ইটস এ বিগ ডিল এটা অনেক কঠিন দে ডোণ্ট লাইট লিস্টন to our অ্যাডভাইসেস দে ট্রাই তো ফলো আস দে ট্রাই to cপি আস দে জস্ট ডু হোট উই ডু ওরা আমাদের উপদেশ শুনতে পছন্দ করে না আমরা যা করি ওরা ওইটা করে বাচ্চারা কিন্তু উপদেশ শুনতে পছন্দ করে না জানেন ওরা যা দেখে তাই করে করে না দেখুন আপনি যখন নামাজ পড়বেন আপনার মেয়েটাও এসে নামাজে দাঁড়ায় আচারা নাই আপনি যখন নামাজ করেন। আমি যখন নামাজে দাঁড়াই আমার ছোট মেয়েটাও নামাজে দাঁড়ায় এইভাবে আর বির করে কি যেন পরে এরকম মুখ নাড়াতে থাকে ঠোঁট নাড়াতে থাকে ও ভালো করে কথাও বলতে পারে না কিন্তু বির বির করে কারণ ও আমাকে দেখে আমি বির করে কি যেন পড়ি ওর মাকে দেখে এইভাবে দাঁড়ালে বির করে কি যেন পড়ে সে আমাদের মতো অনুকরণ করতে চায় আসলে নাই দেখুন ছোট্ট বাচ্চাটা পানি পেলে আমাদের মতো কুলি করতে যায়। মুখে দেয় অজু করতে চায় আসলে নাই

একটা ছোট্ট ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা একটা ছোট্ট মেয়ের চোখে তার জীবনের প্রথম নায়িকা তার মা সে তার বাবার মতো হতে চায় তার প্রমাণ একটা পুলিশ ভাইয়ের ছোট্ট ছেলে পুলিশ হম কি বলে ইমাম সাহেবের ছেলেরা জিজ্ঞেস করেন বাবা তুমি কি হতে চাও কে ইমাম হইতে চাই কারণ ওর বাবারে দেখছে ওই ইমাম পুলিশের ছেলে তার বাবারে দেখেছে প্রতিদিন পুলিশের ইউনিফর্ম পরে বেরোয় তো সেভাবে আব্বু পুলিশ হয়েছে আমিও পুলিশ হম একটা ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা ছোট্ট মেয়ের চোখে তার প্রথম নায়িকা তার মা তার মাকে সে ফলো করে অনুসরণ করে এজন্য বাবা মা ভালো তো ছেলে মেয়ে ভালো সিঙ্গাপুরে আমার একটা প্রোগ্রাম ছিল গত বছর একটা সোশ্যাল গ্যাদারিং এর প্রোগ্রামে এক কাগজে প্রশ্ন লিখে পাঠিয়েছে যে হুজুর আমাদের বাচ্চারা এত মডার্ন হয়ে গেছে ছোট ছোট বাচ্চারা খালি স্মার্টফোন ইউজ করে মোবাইল বাচ্চাদেরকে কিভাবে স্মার্টফোন ইউজ করা থেকে বিরত রাখা যায় এক বাক্যে উত্তর দিয়েছি মা বাবা যদি অতিমাত্রায় স্মার্টফোন ব্যবহার করা থেকে বিরত থাকে তবেই এটা সম্ভব মা বাবা যদি অতিমাত্রায় মোবাইল ব্যবহার করা বাদ না দেয় বাচ্চাদেরকে উপদেশ দিয়ে কোনো লাভ হবে না চিল্লাই বলেন ঠিক কিনা কারণ বাচ্চারা দেখে বাবা ঘরে আসলে ফেসবুকিং করতেছে মা ঘরে আসলে ইউটিউবে কি যেন দেখে বাবার হাতেও স্মার্টফোন মায়ের হাতেও স্মার্টফোন খালার হাতেও স্মার্টফোন সবাই মাথা নিচু করে মোবাইলে কি যেন করে ওরও আকাঙ্ক্ষা জাগে আমিও এরকম করবো ঠিক কিনা ও যদি দেখতো বাবার হাতে একটা বই মায়ের হাতে একটা বই খালার হাতে একটা বই সেও ঘরের মধ্যে বই কোথায় আছে বই খুঁজতে আরম্ভ করত কথা বলেন এই জন্য বাবা মাকে আগে মডেল হতে হবে আল কোদোয়া আল হাসানা উত্তম ছেলে মেয়ে যদি কেউ পেতে চান আদর্শ ছেলে মেয়ে পেতে চাইলে আগে আদর্শ মা বাবা নিজের হতে হবে তাইলে আদর্শ ছেলে মেয়ে দান করবে কে ছেলে মেয়েদের সাথে সময় কাটান স্পেন্ডিং টাইম ইজ মোর ইম্পর্টেন্ট দ্যান স্পেন্ডিং মানি ফর দ্য চিলড্রেন জন্য টাকা ব্যয় করার চেয়ে ছেলে মেয়েদের সাথে সময় ব্যয় করা বেশি জরুরি। আসল না নাই। অনেক ফ্যামিলি এত ব্যস্ত ফ্যামিলি বাবাও চাকরি করে। মাও চাকরি করে। ছেলে মেয়েরা যখন ঘুমায় থাকে তখন বাবা মা অফিসে চলে যায়। তখন ছেলে মেয়েরা ঘুমায়। আবার রাতে মিটিং ফিটিং শেষ করে যখন ফিরে তখনও ছেলে মেয়েরা ঘুমায়। শুক্রবার ছাড়া অনেক ফ্যামিলিতে বাবা মার সাথে ছেলে মেয়েদের দেখাই হয় না। আসল না নাই। ছেলে আদর করেন। ভালোবাসেন। ছেলে মেয়েদের গালে মুখে হাতে চুমু দেন। ছেলে তো আপনার ভালোবাসবে ঠিক কি না বিশ্ববি সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বাচ্চা দেখলে গালে চুমু দিতেন মাথায় হাত বলিয়া দিতেন আফ রাইফ রে হাফিরাদি আল্লাহ আলান মুঘল নিয়ারের আমি দেখেছি আপনি বাচ্চাদেরকে দেখলে তাদের হাতে চুমু দেন তাদের গালে চুমু দেন হাসান হুসাইন কে আপনি চুমু দেন আমাকে আল্লাহ দশটা সন্তান দিয়েছে আমি একটার গালেও কোনো দিন একটাও হুজুমা দেই না আমার সন্তান কয়টা দশটা

এরকম বলা যাবে খবরদার বাচ্চা ডাকলে বাচ্চার দিকে টার্ন করে আপনি ফিরেন তার দিকে মুখোমুখি হন মনোযোগ দিয়ে ভালো শ্রোতার মতো তার কথা শুনেন সে কি বলতে চায় শোনেন তার মতামতের একটা গুরুত্ব আছে না নাই সৈয়দিন ইব্রাহিম আলাই ইসলাম স্বপ্নে দেখলেন তিনি সৈয়দিন ইসমাইলকে জবাই করছেন তোম থেকে ওঠে তিনি অবাক হলেন কারণ নবীদের স্বপ্ন স্বপ্ন না এটা অতি নবীদের স্বপ্নটাও আরো সেরকম থেকে পাঠিয়ে দেন কে সায়দানা ইব্রাহ আলাইসলাম দেখলেন তিনি উঠে নিয়ে ছুরি দিয়া গলার মধ্যে ধারণা শুরু করছে নাকি এরকম করছিলেন তিনি আগে মতামত স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে সয়েদানা ইসমাইলকে ডেকে বললেন আমার কলিজার টুকরা সন্তান